আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সবাইকে রমজান মুবারক। রমজান মাস, তাই ভিডিও আগের মতন দেওয়া হয় না, অনেক বিজি থাকে ফ্যামিলিতে বাচ্চা কাচ্চা নিয়ে। তারপর হলো রমজান মাসে সবাই বাসায় একটু কাজ থাকে বেশি, তাই আর আসা হয় না তেমনভাবে ভিডিওতে, ভিডিও ছাড়া হয় না, মোবাইল ভরা স্টোরি ভরা ভিডিও। আর জানি যারা সাপোর্ট করবেন তারা সাপোর্ট পাবেন, সবসময় বলি। তো আমরা একে অপরকে সাপোর্ট করব আর ভালোবাসা দিব, সবার জন্য হয় ভালোবাসা অবিরাম। রমজান মাসে একটু আমরা রমজান মাসে একটু নিজেদের নিয়ে একটু বিজি থাকি, ফ্যামিলি নিয়ে বিজি থাকি, রান্না বান্না, সংসার, ইফতারি। আর আমাদের মাদের তো কোনো কখনো ছুটিই নেই। ইফতারি টেবিলে দেখবেন সবাই ইফতারি করে চলে গেছে, কিন্তু আমরা যারা মারা মেয়েরা আছি তারা কিন্তু ইফতারির পরে যত ক্লান্ত থাকুক শরীরে, আমরা কিন্তু তাও কিন্তু টেবিলটা আমাদের গুছাতে হয়, প্লেট বাসন ধুইতে হয়, তারপর নামাজ পড়তে হয়, তারপর আবার রাতের খাবারের জন্য রেডি করতে হয়, তারপর সেহরির জন্য খাবার দাবার রেডি করতে হয়। তাই তো বলি আমাদের মাদের কখনো ছুটি নেই। মাদের বলি কি মেয়েদেরও কখনো ছুটি নেই। ছেলেরা বাইরে দেখবেন কাজ কাম করে এসে বাসায় একদম রিল্যাক্স ফিল, ইফতারের পরে তাদের কোনো কাজ নেই। আমাদের সকাল থেকে শুরু ডিউটি, রাতে চোখ অফ করা পর্যন্ত আমাদের ডিউটি শেষ আর হয় না। এর নামে হয়তো মেয়েদের জীবন। তাই বলি যে মেয়েরা খুব পরিশ্রমী। আল্লাহ তাহলে এই জন্য এই জন্যই মানে মায়ের আর মেয়েদের যেটা পদ্ধতি দিয়েছে সেটা সবার আগে দিয়েছে। কারণ আমাদের মেয়েদের আসলে যত আপনি যতই পড়াশোনা করেন, যতই স্টেবল হন, আপনি কিন্তু সংসারের কাছ থেকে কখনো দূরে ভাগতে পারবেন না। একবার হলেও আপনাকে রান্নাঘরে ঢুকতে হবে, সারাদিনে একবার হলেও কাজ করতে হবে। তো এটাই সবার জন্য বেস্ট অফ লাক। দোয়া করে সবাই তিরিশ এই রমজানে সবগুলো রোজা রাখতে পারেন। আল্লাহ তৌফিক দান করুক সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। রমজান মাসে রোজার।